Chartered life insurance PLC গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছে প্রতিষ্ঠানের প্রিয় কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হকের মৃত্যুর খবরে। তিনি ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মোহাম্মদ মাহমুদুল হক দীর্ঘদিন ধরে চার্টার্ড লাইফ পরিবারের সঙ্গে নিষ্ঠা, সততা ও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করে আসছিলেন। তার কর্মদক্ষতা, হাস্যোজ্জ্বল মুখ এবং ইতিবাচক মনোভাব সহকর্মীদের মাঝে অনুপ্রেরণার উৎস ছিল। সহকর্মীদের অনেকেই জানিয়েছেন, অফিসে তার উপস্থিতি ছিল এক অন্যরকম শক্তির উৎস। তিনি সবসময় আশাবাদী ছিলেন, অন্যকে উৎসাহ দিতেন এবং কাজের পরিবেশে আনন্দ ছড়িয়ে দিতেন। চার্টার্ড লাইফের কর্মকর্তারা বলেন, তিনি শুধু একজন সহকর্মী ছিলেন না, ছিলেন আমাদের পরিবারেরই একজন সদস্য। তার মতো একজন পরিশ্রমী, বিনয়ী ও মানবিক ব্যক্তিত্বকে হারানো আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সমগ্র চার্টার্ড লাইফ পরিবার মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। চার্টার্ড লাইফে পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি। মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার পরিবারকে এই শোক সইবার শক্তি দেন। চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স PLC আজ একজন নিষ্ঠাবান কর্মকর্তা, প্রিয় সহকর্মী ও প্রেরণাদায়ী মানুষকে হারালো। তার স্মৃতি চার্টার্ড পরিবারের সদস্যদের হৃদয়ে চিরজীবী হয়ে থাকবে।